1948 সালের 1 জানুয়ারির বিকাল, সূর্য তখন প্রায় ডুবছে। দিল্লির বিড়লা ভবনে কয়েকশো মানুষ ভিড় করেছে গান্ধীজির প্রার্থনা সভায়, আর কয়েক মুহূর্তের মধ্যে গুলির শব্দে স্তব্ধ হয়ে গেল গোটা দেশ। আজ আমি আপনাদেরকে সেই হত্যার আসল রহস্যের কাহিনী বলবো, এমন কাহিনী যা শুধু একটি খুন নয়, বরং ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের অংশে আমি বলবো এমন কিছু তথ্য যা আপনাকে গভীরভাবে ভাবিয়ে তুলবে। নমস্কার, আমি অর্জুন, আপনারা দেখছেন Apb Plus YouTube channel. আজ আমরা ধাপে ধাপে উন্মোচন করব মহাত্মা গান্ধী হত্যার আসল ঘটনা। এই আলোচনাটি আমরা ভাগ করেছি 4টি অধ্যায়ে। তাহলে শুরু করা যাক প্রথম অধ্যায় দিয়ে। 30শে জানুয়ারি 1948 সাল, দিল্লির শীতের বিকাল, বিড়লা ভবনে আঙিনায় শত শত মানুষ গান্ধীজির প্রার্থনার সভায় যোগ দিতে এসেছেন। প্রতিদিনের মতো গান্ধীজি বৈঠক শেষ করে বেরোলেন বিকেল 5টা 15 মিনিটে। তিনি ছিলেন কিছুটা দেরিতে। লোকজন অপেক্ষা করছিলেন তার দর্শনের জন্য। গান্ধীজি হেঁটে যাচ্ছিলেন, হঠাৎ ভিড়ের মাঝে একজন এগিয়ে এলো, তার নাম নাথুরাম গডসে। মুহূর্তের মধ্যে পিস্তল উঁচু করে পরপর 3টি গুলি ছুড়ল। গুলির শব্দে চারপাশ কেঁপে উঠল। মানুষ দৌড়তে লাগলো, কেউ কাঁদছে, কেউ চিৎকার করছে। গান্ধীজি মাটিতে লুটিয়ে পড়লেন। তার ঠোঁট থেকে বেরিয়ে এলো শেষ শব্দ, হে রাম। বন্ধুরা ভাবুন তো, একটা জাতির নেতা যিনি স্বাধীনতার প্রতীক, তিনি কয়েক সেকেন্ডের মাটিতে লুটিয়ে পড়লো। সেই মুহূর্তে ভারতের ইতিহাস বদলে গেল। চলুন আমরা এখন দেখে নেব দ্বিতীয় অধ্যায়ে। গান্ধী হত্যার ষড়যন্ত্র শুরু হয়েছিল অনেক আগে থেকেই। 1947 সালেই তার উপরে হত্যার চেষ্টা হয়েছিল, কিন্তু ব্যর্থ হয়। পুনেতে আর পাঞ্জাবে একাধিকবার চেষ্টা করা হয়েছিল। নাথুরাম গডসে ছিলেন হিন্দু মহাসভার সক্রিয় কর্মী। তার সঙ্গে যুক্ত ছিল আরো কয়েকজন। তাদের রাজনৈতিক প্রভাবের পিছনে ছিলেন সাভারকার। অনেকেই মনে করেছিলেন সাভারকারই ছিলেন এই হত্যার প্রকৃত মাস্টার মাইন্ড। ষড়যন্ত্রকারীরা বৈঠক করে পরিকল্পনা সাজিয়েছিল। গান্ধীজির নিরাপত্তা নিয়ে পুলিশের কাছে সতর্কবার্তা ছিল। আগের ব্যর্থ চেষ্টা নিয়ে তথ্যও ছিল, কিন্তু যথেষ্ট ব্যবস্থা নেওয়া হয়নি। অবশেষে 30শে জানুয়ারি সেই দিন সব প্রস্তুতি মিলে গেল, আর গান্ধীজির মৃত্যু হয়ে গেল ইতিহাসের সবচেয়ে বড় ট্র্যাজেডি। কিন্তু প্রশ্ন থেকে যায়, শুধু রাজনৈতিক মতপার্থক্যের কারণে কি একজন জাতির জনককে হত্যা করা যায়, নাকি এর পিছনে আরো গভীর কোনো কারণ ছিল? চলুন এখন আমরা দেখে নেব তৃতীয় অধ্যায়ে।
গান্ধী হত্যার আসল কারণ খুঁজতে গেলে আমাদের যেতে হবে ভারতের বিভাজনের দিকে। 1947 সালে দেশভাগ হলো, লক্ষ লক্ষ মানুষ নিহত হলো, কোটি কোটি মানুষ উদ্বাস্তু হলো, রাস্তায় লাশ পড়ে থাকতো। সেই সময় পাকিস্তানকে দেওয়া হলো 55 কোটি টাকা। গান্ধীজি বললেন, এটা আমাদের প্রতিশ্রুতি, এটা দিতে হবে। কিন্তু তখন দেশ ভেঙে রক্তাক্ত। বহু মানুষ মনে করলেন গান্ধীজি সবসময় মুসলিমদের পক্ষ নেন। নাথুরাম গডসেও এই ক্ষোভে জ্বলছিলেন। তিনি আদালতে দাঁড়িয়ে বলেছিলেন, আমি গান্ধীকে হত্যা করেছি কারণ আমি মনে করেছি তিনি জাতির ক্ষতি করছেন। একসময় আমি তাকে পুজো করতাম, কিন্তু পরে আমি দেখেছি তার সিদ্ধান্ত ভারতের জন্য বিপজ্জনক। এখানে ইতিহাসের সবচেয়ে বড় বিতর্ক, গান্ধীজি কি সত্যি শান্তির প্রতীক ছিলেন, নাকি তার সিদ্ধান্তে দেশ আরো বিভক্ত হলো? আজও ইতিহাসবিদদের মধ্যে এর উত্তর নিয়ে তীব্র মতভেদ রয়েছে। তাহলে এবার চলুন দেখে নেওয়া যাক হত্যার পরের তদন্ত আর বিচারের অধ্যায়। হত্যার পরেই নাথুরাম গডসেকে ধরে ফেলা হলো। পুলিশি তদন্তে বেরিয়ে এলো ষড়যন্ত্রকারীদের নাম। মোট 8 জনকে আসামি করা হলো। বিচার চললো প্রায় 1.5 বছর ধরে। অবশেষে আদালত রায় ঘোষণা করলো, নাথুরাম গডসে এবং নারায়ণ আপ্তেকে ফাঁসির আদেশ দেওয়া হলো। আরো কয়েকজনকে বিভিন্ন সাজা দেওয়া হলো, আর সাভারকার প্রমাণের অভাবে খালাস পেয়ে গেল। আদালতে গডসের জবানবন্দি ছিল সবচেয়ে আলোচিত অংশ। তিনি বলেছিলেন, আমি গান্ধীজিকে পূজা করতাম একসময়, কিন্তু তার সিদ্ধান্তগুলোতে আমি দেখেছি ভারতের ক্ষতি হচ্ছে। আমি যা করেছি তা আমি দেশের স্বার্থেই করেছি। বন্ধুরা ভাবুন তো, আদালতে দাঁড়িয়ে একজন খুনি যদি নিজেকে দেশপ্রেমিক বলে দাবি করে, তবে সেই ইতিহাস কাকে সমর্থন করবে? এটাই গান্ধীর হত্যার আসল রহস্য। আজ আমরা দেখলাম গান্ধীজির হত্যার আসল কাহিনী, ঘটনার দিন থেকে শুরু করে ষড়যন্ত্র, হত্যার কারণ এবং বিচার পর্যন্ত। কিন্তু এখানেই শেষ নয়। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা জানবো গডসের গ্রেপ্তারি থেকে ফাঁসি পর্যন্ত ঠিক কি কি ঘটেছিল, তার ঐতিহাসিক জবানবন্দির প্রতিটি লাইন যা ইতিহাসকে নতুন আলোতে দেখায়, আর শেষে গান্ধী হত্যার আসল রহস্য আজও কতটা গোপন রয়ে গেছে। তাই মিস করবেন না পরবর্তী ভিডিও। এবং আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আমি অর্জুন, আবার দেখা হবে Apb Plus আগামী পর্বতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার এবং জয় হিন্দ, জয় ভারত, জয় মানবতার জয়।